রাফলি গল্পটা বলি। কমল কুমার যে প্রাচীন অমুক তমুক পড়েনি বা ওখান থেকে সূত্র নেয়নি তা নয়, কিন্তু কমল কুমার পড়লে দেখবে যে ও ও অ্যাকচুয়ালি একটা খুবই মডার্ন লেখক। এমনকি আমি কালকে ওই সঞ্জীববাবুর জায়গা থেকে দিয়েছি, সেখানেও কত বঙ্কিমচন্দ্রের দাদা সে ফ্যাশন শব্দটা ব্যবহার করছে। আসলে আহ, ওইভাবে যারা কমল কুমার, এই ধরো অর্জুন বা তাছাড়া আরেকজন ছিল সে হচ্ছে অজিত রায়, ওরা এইসব কমল কুমারের ধুয়ো ধরে কথা বলতো। যে কমল কুমার পড়বে আর যে বিদেশি সাহিত্য পড়বে তার কাছে এগুলো সমস্যা নয়। অর্জুন খুব ভালো লেখক, মানে আহ, ওর নিজের একটা লেখক সত্তাটা খুব প্রবল আর কি, হ্যাঁ। মানে ও মাসের পর মাস লেখে না। তো আমি ওর সঙ্গে কথা বলছিলাম, কিন্তু কি মানে ও মানে যতক্ষণ না ইন্সপায়ার্ড হয় লেখে না, আমি সেটা ভাবতেই পারি না। আমি রোজ লেখার একদম মানে হোতা যাকে বলে, হ্যাঁ। এবার হচ্ছে ওর ওই যে দিনের পর দিন মাসের পর মাস প্রায় এক বছর লেখে না, এটা এক পক্ষে ভালো। তখন যে উগ্র ব্যাপারটা আসে ওই চাপা ইয়ে থেকে, সেটা খুব ভালো ওর। মানে যদিও আমার আমায়ও যে লেখা পড়ে শুনিয়েছে বা যা ও নিয়ে খ্যাতি হয়েছে, সে ওই সায়ন বর্মন টর্মন খুবই উচ্ছ্বসিত। ওই সেক্স অ্যান্ড ফিলোসফি ওটা আমি আমাকে একদিন সারা রাত পড়ে শুনিয়েছিল। আমি অ্যাট অল ইমপ্রেসড হইনি, হ্যাঁ, ওতে যৌন অভিজ্ঞতাও বয়ান করতে পারেনি, কিন্তু ও পর্নোগ্রাফিক একটা স্পেস তৈরি করার চেষ্টা করেছে। যাই হোক, ওটা তো অন্য জায়গায় সাহিত্য বিচার, কিন্তু এমনি মানুষ হিসেবে খুব ইন্টারেস্টিং, টক্সিক আছে হালকা, এ, ও আমার সঙ্গে অনেক সমস্যা করেছে, কিন্তু at the end of the day আমার সঙ্গে রিলেশন ভালোই রাখতে হবে ওকে, কারণ হচ্ছে আমি ওর সঙ্গে কোনো কাউন্টার শত্রুতা করিনি, বুঝেছ তো। কিন্তু যেটা হচ্ছে অজিত রায় যেমন খুকু গদ্য, কমল কুমার বলতেন রবীন্দ্রনাথ সম্পর্কে, সেগুলো ধুয়ো ধরে কথা বলা, ধুয়ো ধরে কথা বলার খুব সমস্যা আছে। সেটা হচ্ছে তুমি যদি, আর অর্জুন কিন্তু বিদেশি সাহিত্য পড়া ছেলে, ও ইয়ে হেনরি মিলারের কোয়াইট ডেজ ইন ক্লিশে এইসব অনুবাদও করেছে, হ্যাঁ, আশা করি ভালো করেছে ও, মানে ওর নিজস্ব একটা ডেপথ আছে। এবার ওই যে কমল কুমার তার স্ত্রীকে কি দেখিয়েছে বা সুনীল গাঙ্গুলি যখন জিজ্ঞেস করতো বিভিন্ন সময় বিভিন্ন আনসার করতো, এটা একটা বয়সে তোমার কাছে বিস্ময় থাকতে পারে, জিজ্ঞাসা থাকতে পারে, কিন্তু তুমি যদি ওই লোকটাকে ভালো করে পার্সু করো ওর কাজ, হ্যাঁ, এমনকি ওই যেটা আমি কালকেও লিখেছি যে প্রুস্ট খুব সোজা এবং শুধু তাই নয়, প্রুস্ট আসলে লিটারালি যা ঘটেছে তাই লিখেছে, কারণ ওর লেখায় যে ডিটেল আছে ওই ডিটেল তুমি কন্টিনিউয়াসলি বানাতে পারবে না। সেটা তো তর্কের খাতিরে আমি বলছি না, তুমি পড়লেই বুঝবে ওখানে কিচ্ছু বানাচ্ছে না। বাবার কথা লিখছে, মায়ের কথা লিখছে, মা কি কি অনুরোধ করে বাবাকে, আর বাবা কি কি ব্যাপারে ফ্রাস্ট্রেটেড এবং ইয়ে অসহিষ্ণুতা প্রকট করে, এবং সামাজিক সম্পর্কগুলো বজায় রাখতে গিয়ে কি কি সমস্যা হয়, এন্টায়ার ব্যাপারটা ওর কিন্তু প্রুস্টে আছে। মানে আমি যে কাল যে পরশু যে জায়গাটা পড়ছিলাম, হ্যাঁ। এবার আমাদের যে সামাজিকতা, এবার প্রুস্ট কি হচ্ছে, প্রুস্ট যেমন আমি যে ফ্লোরা কি একটা ভদ্রলোকের মহিলার আমি লেখা নিয়েছি, সেখানেও আমি দেখেছি যে এক একটা লেখা সাহিত্য গুণ ছাড়াও আরেকটা গুণ থাকে, সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজিক্যাল ডকুমেন্টেশন, হ্যাঁ, যে সেই সময়কার নৃতাত্ত্বিক রিয়ালিটিটাকে সে পুরো ডকুমেন্টেশনাইজড করছে, হ্যাঁ। তার কারণ হচ্ছে সে কোনো মানে আমি ওই যে ফ্লোরা কি যেন নামও মনে করতে পারছি না আর কি, হাতের কাছেই আছে বোধহয় কোথাও। সে আমি তো ব- এইটা নিয়ে বলব ভাবিনি, তাহলে আমি রাখতাম সামনে। এবার সেই ভদ্রমহিলা যে ওই ট্রিলজিটা আমি সেদিনকে কিনেছি ওই একশো টাকার থাকে ছিল বলে, এবার ওইটা খুব ভালো পেপার ব্যাপার পেঙ্গুইনের, আর ওইসব বই বারবার পুনর্মুদ্রিত হয় না। কিন্তু ওর মধ্যেও আমি দেখছিলাম কাজের লোককে উনিশ শতকে কীভাবে আহ, ব্রিটিশ আহ, মানে লাইফে মানে সোশ্যাল লাইফে ট্রিট করা হতো, ফ্যামিলিয়াল ডোমেস্টিক স্পেসে তাদের কি কি ফেসিলিটিস ছিল, বোধহয় অষ্টাদশ শতাব্দী বা ন- উনিশ শতকের প্রথমের সময়কার বলছে যে ওদের টয়লেট ছিল না ইত্যাদি ইত্যাদি। এ, তাতে বোঝা যায় যে তুমি বুঝতে পারবে যে এর সাহিত্য গুণ তো আছেই, আর ডকুমেন্টারি গুণ যেটা আর কি, যে অ্যানথ্রোপোলজিক্যাল বা নৃতাত্ত্বিক যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো তো তুমি আর কোনো মানে at the same time literature তো ইতিহাসকেও বয়ান করে, হ্যাঁ, সেই সময়কার ইতিহাস বা তার যে অতীত গল্প, এই এন্টার ব্যাপারটা আছে। এবার কমল কুমার তুমি যখন পড়বে, কমল কুমার ভীষণ প- বর্তমান আর কি, হ্যাঁ, মারাত্মক বর্তমান। তুমি ওটা পড়লেই দেখবে যে ওটা ভীষণ মডার্ন, ফলত হচ্ছে কোনো চাপ নেই যে ওটা কোনো প্রা- প্রাচীন কিছু দিয়ে ব্যাখ্যা করতে। আর কমল কুমার তো প্রুস্ট জয়েস পড়া লোক, হ্যাঁ, ও সমস্ত মডার্ন লিটারেচার পড়েছে, সুতরাং ওখান থেকেই আ- আসছে ব্যাপারটা, ওই ইয়েটা, মানে সাধু ভাষাটাকে একটা বর্ম হিসেবে লোকে প্রথমেই ঠেক খায়। ওটা সামনে সাধু ভাষা, ভেতরে একদম অনর্গল, মানে সামনে মানে ঘোমটার নিচে ফুল ফুল খ্যামটা আছে কমল কুমারের, বুঝেছ তো?